আজ আমরা চলে গিয়েছিলাম বারুইপুরে রাসমেলা দেখতে। রাসমেলা দেখার আগে প্রথমেই চলে গিয়েছিলাম বারুইপুরে রায়চৌধুরীর বাড়ি। এই হচ্ছে বারুইপুরে রায়চৌধুরীর বাড়ি, যা আজ থেকে প্রায় তিনশো বছরের পুরনো। এখন শুধু রয়ে গেছে ইট আর পাথর। এই যে দেখা যাচ্ছে যেটা, এটা হচ্ছে রায়চৌধুরীদের দুর্গা দালান। এখানে দুর্গাপুজো হয়। আর ভেতরে এখন ঝাঁ চকচকে সে বাড়ি আর নেই। কিছুটা অবশ্য সংস্কারের কাজ এখনও চলছে। আর যেটুকুনি পড়ে রয়েছে সেই পুরনো দিনে স্মৃতি আঁকড়ে। সেখানে বটগাছ জন্মে গেছে, রয়ে গেছে খালি স্মৃতি। এই রায়চৌধুরীদের বাড়িতেই প্রথমে রাস পুজো শুরু হয়। তারপর এই যে দুর্গা দালান দেখা যাচ্ছে, তার মধ্যে এই যে পালকিটা, এই পালকি করেই রাধাকৃষ্ণকে নিয়ে যাওয়া হয় রাসমেলা প্রাঙ্গণে। এখানে রয়েছে রায়চৌধুরীদের বাড়ির কয়েকটি মন্দির। তার মধ্যে রয়েছে ভবতারিণী মন্দির, শিব মন্দির। এখানেই মহা ধুমধামে কালী পুজো হয়। এবার আমরা চলে এলাম রাসমেলা প্রাঙ্গণে। এখানেই মেলা হয়। তার মাঝখানে রয়েছে রাধাকৃষ্ণকে পুজো করার জন্য একটা বড় মঞ্চ। এই জায়গাতেই রাধাকৃষ্ণকে নিয়ে এসে প্রথমে পুজো করা হয়, তারপর শুরু হয়ে যায় রাসমেলা। রাসমেলা চলে এক মাস ধরে। পনেরোই নভেম্বর থেকে শুরু হয়েছে এই রাসমেলা, চলবে পনেরোই ডিসেম্বর পর্যন্ত। মেলায় বিভিন্ন রকমের জিনিস নিয়ে বসে গেছে দোকানদাররা।
এবার আমরা চলে এলাম টেরাকোটার দোকানে। এখানে রয়েছে বিভিন্ন রকমের মূর্তি, যেগুলো টেরাকোটার শিল্পকে ধরে রেখেছে। এইসব মূর্তিগুলো তৈরি হচ্ছে টেরাকোটার।
ঝামেলার কোনো শেষ নেই। এই হচ্ছে এই হচ্ছে মানুষকে উপকার করতে গেলে এই তার পরিণতি হয়। মানুষকে উপকার জীবনে করবি না।
মেলায় এসছি, কিছু খাবো না তা কি হয়? চলে গেলাম মেলার ভেতর দিকে, যেখানটা শুধু খাবারের দোকান, পরপর জিলিপির দোকান, কটকটি। দেখলাম গরম গরম জিলিপি ভাজছে, যেগুলো দু রকমের, একটা হচ্ছে চিনিতে আর একটা হচ্ছে গুড়ের। তার সঙ্গে বিক্রি হচ্ছে নিমকি, কটকটি, মালপোয়া।
ভালো হবে তো? কি টাটকা তো।
পরিচ্ছন্নভাবে তৈরি জিভে জল আনা খাবার এই মথুরা কেক।
এবার আমরা চলে এলাম চুড়ির দোকান। এখানে বিভিন্ন ধরনের প্লাস্টিক থেকে শুরু করে কাঁচের চুড়ি, বিভিন্ন রকমের চুড়ি বিভিন্ন ডিজাইনে এখানে পাওয়া যায়।
এখন আমরা চলে এলাম মেলার যেখানে গাছ পাওয়া যায়। বিভিন্ন ধরনের নার্সারি রয়েছে এখানে। কি নেই এখানে, যেমন বিভিন্ন ঋতুর ফুল ফুটেছে, তেমন ফলও হয়ে ধরেছে এইসব গাছে। এখানে অবশ্য যেমন বড় গাছ তেমন ছোটো ছোটো চারা গাছও পাওয়া যায়। সামনে শীতকাল, তার মধ্যে এখানে চলে এসছে ডালিয়া, চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, বিভিন্ন রকমের গাছ তা বিক্রি হচ্ছে এইসব নার্সারিতে। এই বারুইপুরের রাসমেলার প্রধান আকর্ষণ হচ্ছে এখানকার সার্কাস। এবছর চলে এসছে নতুন ধরনের সার্কাস নিয়ে রোলেক্স। প্রতিদিন একটা চারটে সাতটা এখানে শো টাইম। টিকিট হচ্ছে দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো। দূর থেকে যারা এই বারুইপুরে আসবেন সার্কাস দেখতে, তারা চলে আসবেন প্রথমে বারুইপুর রেলওয়ে স্টেশন বা বারুইপুর বাস স্ট্যান্ড। সেখান থেকে বলবেন অটো করে যাব বারুইপুর রাসমাঠ। রেলওয়ে স্টেশন থেকে আর বাস স্ট্যান্ড থেকে ভাড়া পড়বে দশ টাকা। আর এই মেলা চলবে পনেরোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত, প্রায় এক মাস ধরে এই মেলা চলে।
মেলায় ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম এবার আচারের দোকানে। এখানে বিভিন্ন ধরনের আচার বিক্রি হচ্ছে, টক, মিষ্টি, ঝাল, বিভিন্ন রকম। কি নেই এই দোকানে। আমের আচার থেকে শুরু করে আম, মিক্সড আচার, কাঁঠালের আচার, তেঁতুলের আচার, সব রকমের আচার এখানে বিক্রি হচ্ছে। দাম হচ্ছে শ পনেরো টাকা করে।
খাবার মথুরা কেক।
এবার চলে এলাম নিরামিষ কেক,
মথুরা কেক।
মথুরা কেক যে
মথুরা কেক। এই কেকগুলো তৈরি হচ্ছে
এই মথুরা কেক আপনি পুজোর প্রসাদ হিসেবেও ব্যবহার করতে পারবেন।
ঘি, মধু,
কারণ এই মথুরা কেক সম্পূর্ণ নিরামিষ।
চিনি, দুধ, কিশমিশ।
মথুরা কেক একবার যিনি খেয়েছেন তিনি বারবার চাইছেন।
এখানে এখানে কোনো ডিমের ব্যবহার নেই।
আর বলছেন সত্যি মথুরা কেকের।
এগুলো হচ্ছে ডিম ছাড়া কেক, মথুরা কেক। দাম হচ্ছে দশ টাকা করে।